কষ্ট করেছেন কুয়াশায় ভিজেছেন তাদের প্রতীক্ষার অবসান হয়েছে উপস্থিত হয়েছে বিশ্বের অন্যতম প্রভাবশালী ইসলামী বক্তা তাফসিরুল মাহফিলের পাঁচ তিনি তরুণ প্রজন্মের নতিজা হযরত ডক্টর বিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ আমরা

জানিয়ে ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম এ পর্যায়ে উপস্থাপনার দায়িত্ব মানিক ভাইয়ের কাছে আজকের এই মাহফিল যিনি অত্যন্ত বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞা দিয়ে সাজিয়েছেন আমাদের অভিভাবক ডাক্তার শেখ মহিউদ্দিন ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার কিছু বলবেন ওহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাপাত আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ ওহারা চাহুক সংকীর্ণতা পায়রার ক্ষোভ আমরা চাইবো মুক্ত আকাশ উদার আলোক প্রেম অভেদ এবার সম্মানিত অতিথি তার তফসিরুল কোরআন পেশ করবার আগে ডাক্তার শেখ মহিউদ্দিন স্যার আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন আউ্লাহ রহমান রহিম প্রিয় উপস্থিতি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমি আপনাদেরকে আজকে এই দিন উপলক্ষে আজকে যশোরবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা যশোর বাসীর জন্য একটা ঐতিহাসিক দিন কিনা ঐতিহাসিক দিন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি একটা ঘোষণা আজকে দিতে চাই আপনাদেরকে আমি হুজুরকেও বলছি আল্লাহ পাককে সাক্ষী রেখে বলছি আল্লাহ পাক যদি সেই ক্ষমতা দেন এবং আমাদেরকে এই সেই পাওয়া যাচ্ছে আপনাদের কাছে খুলনা ডিভিশনের জন্য আবদিন আগামী মাস মাস থেকে সম্পূর্ণ বিনামূল্যে ইয়ার অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করতেছে শুধুমাত্র খুলনা ডিভিশনের জন্য এই দুইটা হাসপাতাল আবদিন সকেন্দ্র মেডিকেল কলেজ হাসপাতাল এবং আবদিন আকিল মেডিকেল কলেজ হাসপাতাল দিনের বেলায় এই সেবাটা আপনারা বিনামূল্যে পাবেন ইনশাআল্লাহ আজকে এটা ঐতিহাসিক দিনে এই ঘোষণাটা দেওয়া হলো ইনশাআল্লাহ ঠিক আছে আপনারা খুশি এখন আপনারা আমার

যশোর সহ পার্শ্ববর্তী জেলা থেকে আগত তহিদি জনতার একাংশ আজ আপনারা দূর দূরান্ত থেকে সকাল থেকে এই মাহফিল স্থানে উপস্থিত হয়েছেন যে কারণে ঠিক একই কারণে আমিও এখানে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে আমাদের মেহমান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামী চিন্তাবিদ যার কথা যার বক্তব্য বিগত কয়েক বছর যাবৎ আমরা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি আমাদের সেই আমাদের ভাই মিজানুর রহমান আজহারিকে আজকে আমরা এখানে সম্মান জানাবার জন্য তাকে আতিথ্যতা দেবার জন্য তার মুখ থেকে দুটি মূল্যবান কথা শুনবার জন্য আপনাদের মতো আমি এখানে ছুটে এসেছি দীর্ঘ পথ হেঁটে এখানে উপস্থিত হয়েছি আমি শুধু ভাবছিলাম আজকের এই পরিস্থিতি আমরা কি পাঁচই আগস্টের আগে এরকম পরিস্থিতি আমরা দেখতে পারতাম এটি সম্ভব ছিল আমরা কল্পনা করেছি তাহলে প্রথমেই আমরা আল্লাহ দরবারে লাখ কোটি সুক্রিয়া আদায় করব পাঁচই আগস্টের রক্তাক্ত বিপ্লব মহার আল্লাহ আব্দুল আলমিন আমাদেরকে এমন একটি বাংলাদেশ উপহার দিয়েছেন ইসলামের কথা শুনবার সুযোগ পাচ্ছি কোরআন হাদিসের কথা শুনবার সুযোগ পাচ্ছি সেই কারণে মহান আল্লাহ আব্দুল আলমিনের দরবারে আমরা লাখো কোটি শক্তি আদায় করি আমরা আলহামদুলিল্লাহ আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি তারা আজকের এই আয়োজন করবার জন্য এবং আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এখানে আমন্ত্রণ জানাবে আমার জন্য আমি এখানে

যদি কথা আমাদের জীবন পরিবর্তনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে